বর্তমান যুগে আমরা 2-3 ঘন্টা না খেয়ে থাকতে পারি অথবা সারা রাত না ঘুমিয়েও থাকতে পারি, অথচ ইন্টারনেট ছাড়া আমরা একটা মুহূর্তও কল্পনা করতে পারি না। কিন্তু আপনার মনে কি কখনো এই প্রশ্নটা আসেনি যে এই ইন্টারনেট কিভাবে কাজ করে, কিভাবে এটি আমাদের ডিভাইস পর্যন্ত আসে, অথবা এই ইন্টারনেটের মালিক কে, কে পরিচালনা করে এই ইন্টারনেট? এরকম আরও রোমাঞ্চকর কিছু অজানা প্রশ্নের উত্তর জানাচ্ছি এই ভিডিওতে। অনুরোধ করব ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একবার মনে করিয়ে দিই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে অন্য সব রোমাঞ্চকর এবং অবাক করা বিষয় সম্পর্কিত ভিডিওগুলোও দেখবেন এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটি দেশই ইন্টারনেটের সাথে যুক্ত, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে এই ইন্টারনেট আপনার কাছে পৌঁছায়? সাধারণভাবে আমরা সকলেই মনে করি যে ইন্টারনেট স্যাটেলাইটের মাধ্যমে কাজ করে, কিন্তু বাস্তবটা একেবারে ভিন্ন। শতকরা 99% ইন্টারনেট কাজ করে অপটিক্যাল ফাইবারের সাহায্যে। এই অপটিক্যাল ফাইবার হচ্ছে অত্যন্ত সরু গাছের তন্তু বিশেষ, যেটা মানুষের চুলের থেকেও সরু। এখন আপনাদের মনে এই প্রশ্নটা আসতে পারে যে মোবাইল ব্যবহারের সময় তো আমাদের মোবাইলের সাথে কোনো কেবল সংযুক্ত থাকে না, তাহলে আমি কেনই বা কেবলের কথা বললাম? আসলে বিষয়টা হচ্ছে যে টাওয়ার থেকে আপনার মোবাইলের নেটওয়ার্ক আসে, সেই টাওয়ার থেকে আপনি যে ওয়েবসাইট ব্রাউজ করছেন সেখানকার সার্ভার পর্যন্ত কেবল বিছানো থাকে। এবার আমি বিষয়টা একটু বিস্তারিতভাবে আপনাদের বলবো যে ঠিক কিভাবে এবং কোন কোন ধাপে ইন্টারনেট কাজ করে। ইন্টারনেট আমাদের কাছ পর্যন্ত আসে মূলত তিনটি ভিন্ন ভিন্ন স্তরে। এই তিনটি স্তরকে বলা হয় টিয়ার 1, টিয়ার 2 এবং টিয়ার 3। টিয়ার 1-এর মধ্যে যেসব কোম্পানিগুলো রয়েছে তারা নিজস্ব অর্থায়নে সমুদ্রের তলদেশ দিয়ে এক দেশ থেকে আরেক দেশে জালের মতো অপটিক্যাল ফাইবার বিছিয়ে রেখেছে। এইভাবেই একটি দেশ বাকি অন্য সব দেশগুলোর সাথে কেবলের সাহায্যে যুক্ত হয়ে যায়। তারপর দেশ থেকে বিভিন্ন প্রদেশ বা জেলায় এই অপটিক ফাইবারগুলো বিভক্ত হয়ে যায়। তারপর সবশেষে আপনার এলাকার টাওয়ারে সেই সংযোগ পৌঁছায় এবং সেখান থেকেই আপনি কেবলবিহীন ইন্টারনেট বা নেটওয়ার্ক সংযোগ পেয়ে থাকেন। এবার বিষয়টা আমরা আরেকটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব। যেই ছবি আপনারা এখন দেখছেন ঠিক এইভাবে সমুদ্রের তলদেশ দিয়ে ফাইবার অপটিক কেবলগুলো সমুদ্রের তলদেশ দিয়ে বিছানো হয়। এই ফাইবার অপটিক কেবলগুলো চুলের মতো সরু হলেও এইগুলোর ডাটা ট্রান্সফার ক্ষমতা 6 Gbps। আগেই বলেছিলাম যারা এই কেবলগুলো বিছানোর কাজ করে তারা টিয়ার 1 কোম্পানি এবং তারা নিজেদের খরচে এই কাজ করে। বাংলাদেশে এমনই একটি টিয়ার 1 কোম্পানি হচ্ছে Bangladesh submarine cable company limited.
এবার আমরা একটি ওয়েবসাইট দেখব যেখানে সারা দুনিয়া জুড়ে যত অপটিক কেবলগুলো বিছানো রয়েছে তা আপনি দেখতে পারবেন। এই কেবলগুলো দিয়ে যারা পুরো পৃথিবীকে কানেক্ট করেছে তারাই হচ্ছে টিয়ার 1 কোম্পানি। ম্যাপের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো বাংলাদেশে এর দুটো ল্যান্ডিং পয়েন্ট রয়েছে, একটি হচ্ছে কুয়াকাটায় আর একটা হচ্ছে কক্সবাজারে। এখন আপনি যদি কোনো ওয়েবসাইট ভিজিট করেন আর সেটি সার্ভার যদি অন্য কোনো দেশেও হয়ে থাকে তাহলে আপনার ব্রাউজ করা সমস্ত ডাটা এবং ট্রাফিক টাওয়ারের মাধ্যমে এসে এই ল্যান্ডিং পয়েন্টের মধ্য দিয়ে সে নির্দিষ্ট সার্ভারে গিয়ে পৌঁছবে এবং পুনরায় সে সার্ভার থেকে আপনার ডিভাইসে ডাটা রিসিভ হবে। এখন প্রশ্ন হচ্ছে ল্যান্ডিং পয়েন্ট থেকে কিভাবে এই ইন্টারনেট আপনার হাত পর্যন্ত আসে, এমনকি এর জন্য আসলে কতই বা খরচ হয়। বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে দেশের ভিতরের বিভিন্ন অপারেটর যেমন গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক এরা ল্যান্ডিং পয়েন্ট থেকে পরবর্তী ধাপে তারের মাধ্যমে নিজেদের কানেকশন পুরো বাংলাদেশে ছড়িয়ে দেয়। এরা হচ্ছে টিয়ার 2 কোম্পানি। এই টিয়ার 2 কোম্পানিগুলো প্রতি জিবিতে একটা নির্দিষ্ট টাকা হিসাব করে টিয়ার 1 কোম্পানিকে দেয়। এছাড়াও বিভিন্ন লোকাল পর্যায়ে বিভিন্ন ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা আইএসপি রয়েছে যারা হচ্ছে মূলত টিয়ার 3 কোম্পানি। মূলত টিয়ার 1, টিয়ার 2, টিয়ার 3 এই তিনটি স্তরেই ইন্টারনেট আমাদের হাত পর্যন্ত আসে। একটু ভাবলেই বোঝা যায় ইন্টারনেটের জন্য আসলে কোনো খরচ নেই, যা আমরা দেই তা শুধুমাত্র কেবল বিছানো ও এর মেরামত করার জন্য। আর এত কিছুর মধ্যে আমরা সহজেই বুঝতে পারছি যে এখানে স্যাটেলাইটের কোনো কাজ নেই। ইন্টারনেট প্রায় সম্পূর্ণটাই এই কেবলের মধ্যে দিয়েই আমাদের হাতে এসে পৌঁছায়। এবার আমি আপনাদের আরও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনি যখন কোনো ওয়েবসাইট ব্রাউজ করেন তখন সেটা কোন কোন জায়গা অতিক্রম করে নির্দিষ্ট সার্ভারে পৌঁছাচ্ছে। এজন্য আমরা উইন্ডোজ কমান্ড প্রম্পট ওপেন করলাম আর টাইপ করলাম ট্রেসআরটি। তারপর নির্দিষ্ট কোনো ওয়েবসাইট অ্যাড্রেস, মনে করুন এক্ষেত্রে facebook.com, type করে এন্টার দেওয়ার পর আইপি রিজলভ হয়ে যাবে। প্রসেসটা কমপ্লিট হওয়ার পর যে যে আইপি অ্যাড্রেস হয়ে আপনার ডিভাইসের ডাটা ফেসবুক সার্ভার পর্যন্ত পৌঁছেছে সেটা আপনি দেখতে পারবেন এবং সেই আইপি অ্যাড্রেস থেকে সার্চ দিয়ে আপনি বের করতে পারবেন ঠিক কোন কোন জায়গা অতিক্রম করে ডাটা সার্ভার পর্যন্ত গিয়েছে। এখন আমরা যদি এখানে প্রথম আইপি অ্যাড্রেসটি চেক করি তাহলে দেখতে পারবো facebook.com browse করার সময় ট্রাফিক প্রথমে আমার বর্তমান অবস্থান থেকে চট্টগ্রামে গেছে। এরপর আরও একটু সামনে গিয়ে আরও একটা আইপি অ্যাড্রেস যদি চেক করি তাহলে দেখতে পারবো চট্টগ্রামের পর আরও কিছু জায়গা ঘুরে ট্রাফিক একেবারে সিঙ্গাপুর পর্যন্ত চলে গেছে। তারপর আবার একেবারে শেষের আইপি অ্যাড্রেসটি অর্থাৎ facebook.com এর সার্ভারের আইপি অ্যাড্রেসটির লোকেশন কিন্তু ওই সিঙ্গাপুরেই। অর্থাৎ আমি যদি আমার বর্তমান অবস্থান থেকে facebook.com browse করি তাহলে সেটি বিভিন্ন স্থান অতিক্রম করে শেষমেশ সিঙ্গাপুর অর্থাৎ যেখানে ফেসবুকের সার্ভার সেখানে গিয়ে পৌঁছবে। এভাবে এই প্রসেসটির সাহায্যে আপনি দেখতে পারবেন আপনি যা সার্চ করছেন তার ট্রাফিক কোন কোন জায়গা অতিক্রম করে মেইন সার্ভারে যাচ্ছে। সবশেষে আমরা এটা বলতে পারি ইন্টারনেট প্রায় পুরোটাই অপটিক্যাল ফাইবারের সাহায্যে কাজ করে।
আর এখানে স্যাটেলাইটের কোনোই হাত নেই এবং এই ইন্টারনেটের কোনো মালিকও নেই। এটা সম্পূর্ণ ফ্রি। যা খরচ হয় এবং যা আমরা দেই নির্দিষ্ট কোনো অপারেটরকে, তা শুধুমাত্র কেবল বিছানো ও সেটার মেরামতের জন্য। যাই হোক, আশা করি আপনারা অজানা অনেক কিছুই জানতে পেরেছেন এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কিছু জানার অথবা বলার থাকলে কমেন্ট করবেন। আর এরকম আরও রোমাঞ্চকর, অদ্ভুত এবং অবাক করা বিষয় সম্পর্কিত ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।